আমরা আপনাদের সামনে আর একটা রেডিমেড কটন থ্রি পিস দেখাবো, যে কালারটা আমরা পরবর্তীতে আমরা অর্ডার পাইছিলাম। পূর্বে আমরা এই রিলেটেড অন্য একটা কালার অর্ডার পাচ্ছিলাম, তার পরবর্তীতে আমরা আর একটা কালার করতে পারছি। আলহামদুলিল্লাহ, এগুলো অরিজিনাল কটনের ভিতর 36 থেকে 46 সাইজ। যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এটার বডিটার কাজটা কিন্তু অনেক সুন্দর এবং গলায় কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং পুরো বডিটা কিন্তু প্রিন্ট করা এবং মাঝে মাঝে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে, কম্পিউটার এমব্রয়ডারি করা। ম্যানুয়াল এমব্রয়ডারি করা একটা জিনিস, কম্পিউটার এমব্রয়ডারি করা একটা জিনিস। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে পেছনের অংশ, এটার পেছনের অংশটা কিন্তু সুন্দর এবং হচ্ছে এবং মার্জিত একটা কালার। এই গলার কালারের সাথে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এর গলার কালারের সাথে কিন্তু হাতার কন্ট্রাস্টটা কিন্তু সুন্দরভাবে কিন্তু মেনশন করা আছে। এর সাথে যে আমাদের একটা পায়জামা আছে, যে পায়জামাটা এটার কালারের ভিতরেই সুন্দর একটা কালার করা, যে কালারটাতে অ্যাকুরেট যদি আপনি প্রিন্টটা দেখেন তাহলে স্মুথলি এটা আপনার হাতে বাজানোর কোনো সুযোগ নাই। এবং এটা হচ্ছে যে কলি ব্যবহার করে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এর সাথে আমাদের যে নামাজি দোপাট্টা রন্না আছে সেটা প্রায় 5 হাত বহরের একটা নামাজি দোপাট্টা, মাঝখান দিয়ে কিন্তু 2.5 হাত। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক বড় একটা নামাজি দোপাট্টা। এবং এটা হচ্ছে কিন্তু রন্না, এর বডির প্রিন্টের সাথে কিন্তু রন্নার কালারটা একদম 100% কিন্তু কালার মেনশন করা আছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আপনি আমাদের এই ড্রেসটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশ cash on delivery, cash on delivery. এটা পড়বে হচ্ছে 1150 টাকা। আপনি যার থেকে নিতে চান সর্বপ্রথম আমাদের কাছে যে অর্ডারটা নেবেন আপনি 1 থেকে 2 পিস, আমরা তাদেরকে এখানে করব, ডেলিভারি চার্জ করে দিব। চাইলে আমাদের নিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আপনি একবার বিশ্বাস করে Friends Fashion& Boutiques এর কাছ থেকে ড্রেস নিয়ে দেখেন আপনি কতটুকু জিতলেন, কতটুকু ঠকলেন, বিচার বিশ্লেষণ করতে পারবেন। এটার সাথে কটনের ভিতর আমাদের আর একটা ড্রেস আছে, যে ড্রেসটা সুন্দর, আপনি দেখেন বুঝতে পারবে তাহলে কতটা মার্কটা কালার। গলায় কিন্তু নেভি ব্লু একটা প্রিন্ট করা, এটা কিন্তু 38 সাইজ, বডির সাইজ কিন্তু 38, লম্বা কিন্তু 40 থেকে 42। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এটা কম্পিউটার এমব্রয়ডারি, দেখেন কত সুন্দর স্মুথলি একটা এমব্রয়ডারি এবং ডিজাইনটা কিন্তু সুন্দর। আপনি যদি দেখেন তাহলে আপনার অন্যরকম এক উপলব্ধি এবং ফিলিং চলে আসবে। এটা হচ্ছে স্মুথলি একটা যে হাতেও বা কম্পিউটার এবং শতভাগ কিন্তু কালার গ্যারান্টি, কারণ এই ড্রেসটা দিতে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবে, কোনো সন্দেহ নাই। হচ্ছে পেছনের পার্টটা কিন্তু পুরোটাই প্রিন্ট করা, আপনি নির্দ্বিধায় আমাদের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তার কারণ Friends Fashion& Boutiques এটা একটা বিশ্বাসের জায়গা এবং আস্থার জায়গা। আপনি নির্দ্বিধায় Friends Fashion& Boutiques থেকে বিশ্বাস করতে পারেন এবং ভালোবাসতে পারেন। এর সাথে যে আমাদের পায়জামাটা দেওয়া আছে সেটা হচ্ছে নেভি ব্লুর ভিতর, একদম অরিজিনাল নেভি ব্লু যে কালারটা হয় আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং এটার সাথে কলি ব্যবহার করা হয়েছে, নির্দ্বিধায় আপনি বানানো ছাড়া এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তার কারণ আপনি শুধু আপনার সাইজটা মেনশন করে দিবেন এবং ব্যবহার করবেন, এতে কোনো সন্দেহ নাই। তার কারণ এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং অরিজিনাল কটনের ভিতর। এর সাথে যে রন্নাটা দেওয়া আছে বডির প্রিন্টের সাথে, বডির প্রিন্ট যে কালার পাবেন সেটা রন্নার কালার 100% শতভাগ সেই কালারই পাবেন। এটা আপনি দেখেন 5 হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে অনেক বড় একটা রন্না। আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে স্বাচ্ছন্দ্য ফিল করবেন। তার কারণ আমরা এখানে আপনাদেরকে ভালোবাসা তাগিদে আমরা এগুলোকে দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। আপনি এটা হচ্ছে কমপ্লিটলি একটা রেডি থ্রি পিস, যেটা হচ্ছে সাইজ হচ্ছে 36 থেকে 46, লম্বা হচ্ছে 40 থেকে 42 পর্যন্ত সাইজ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এর রেট পড়বে 1150 টাকা। যেখান থেকে আপনি নিতে চান আপনার ঠিকানা মেনশন করে দিবেন, আমরা আপনার ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে বা বিভিন্ন সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি একদম আপনার হাতের কাছে চলে যাবে। আপনি আমাদের এই ড্রেসটা নেওয়ার পর চেক করে দেখার পর তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। যদি আপনার কাছে পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনি ড্রেস নেবেন না, রিটার্ন করবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আর একটা ড্রেস দেখাবো, যে ড্রেসটা অন্যরকম একটা ডিজাইনের একটা ড্রেস, যেটা হচ্ছে অনেক সুন্দর। বর্তমান এই ড্রেসগুলো এখন চলতেছে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল। আপনাদের এর কারণে আমরা এই বিষয়গুলো দেখাইতেছি। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এটার হচ্ছে 40 বডির সাইজ। দেখেন গলাটা অনেক সুন্দরভাবে কিন্তু ই কালারের ভিতর দিয়ে করা এবং বুকেটা কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা। যদি আপনি বিষয়টা খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা অনেক স্মুথলি কিন্তু একটা এমব্রয়ডারি, যে এমব্রয়ডারিটা 1 থেকে 1.5 বছর আপনি নির্দ্বিধায় কিন্তু ব্যবহার করতে পারবেন, এত কোনো সন্দেহ নাই। এর সাথে যে পায়জামাটা দেওয়া আছে সেই এমব্রয়ডারির সাথে পায়জামা, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা দেখেন আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এবং যে কালার দেওয়া দরকার, যেখানে যেটা দরকার এই পায়জামার সাথে কিন্তু কমপ্লিটলি ভাবে এটা কিন্তু ব্যবহার করা আছে এবং এটার সাথে কলি ব্যবহার করা আছে। নির্দ্বিধায় আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, এত কোনো সন্দেহ নাই। আমাদের যে এর রন্নাটা ব্যবহার করা আছে, বডির প্রিন্টের উপরে রন্নাটা ব্যবহার করা, যেটা 5 হাত বহরের, আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা অনেক বড় একটা রন্না, যেটা হচ্ছে লম্বা 5 হাত বহরের এবং হচ্ছে 5 হাত বহরের মাঝখান থেকে 2.5 হাত। সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল কটনের ভিতর কাজ করা, যে ড্রেসটা আপনি আপনার জায়গা থেকে সু জায়গায় থেকে নির্দ্বিধায় নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। এটা ছিল আমাদের আজকের যে মোট যে ড্রেসগুলো ছিল, এগুলো আলহামদুলিল্লাহ আবার নতুন করে আমাদের অফিসে চলে আসছে। যারা আমাদের কাছে সরাসরি নিতে চান, মমতা সুপার মার্কেট, পল্লী বিদ্যুৎ থার্ড ফ্লোরে আপনি আসলে আমাদের ফ্রেন্ডস ফ্যাশন অ্যান্ড বুটিক্সের টাকাটা নিতে পারবেন। এই ড্রেসটা নিতে পারবেন 1150 টাকা নির্দ্বিধায়। আপনারা যারা সর্বপ্রথম আমাদের কাছে ড্রেসগুলো নেবেন বা অর্ডার করবেন আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে, তাদেরকে আমরা অবশ্যই প্রথমটা আমরা ক্যাশ অন ডেলিভারি এবং আমরা তাদেরকে এই ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা এবং অনুপ্রেরণার কারণে আমরা এই ড্রেসগুলো সরাসরি আমরা দিতে পারতেছি এবং আমরা এগুলো বেশ কিছুদিন যাবত আপনারা আমরা ভিডিওটা দিতে পারিনি, তার কারণ আমরা ডেলিভারি নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমরা যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওটার এগেনস্টে আমাদের বেশ কিছু ডেলিভারি হয়েছে এবং অনেক বেশি ডেলিভারি হয়েছে, যেগুলো শোরুমে আমাদেরকে গিয়ে দিয়ে আসতে হয়েছে, যার কারণে আমরা বেশ কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি নাই। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ফ্রেন্ডস ফ্যাশন অ্যান্ড বুটিক্স এটা একটা বিশ্বাসের জায়গা, এটা একটা আস্থার জায়গা। নির্দ্বিধায় আপনি আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি আপনার মতো করে পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারবেন। তার কারণ আমরা আপনাদেরকে নতুনদেরকে সুযোগ দিচ্ছি এবং আমরা কিছুদিন আগে আমরা লাইভে একটা বিষয় বলছিলাম যে আমরা আপনাদেরকে welcome জানাই, আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হন, আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আপনি আপনার মতন করে আপনার বিজনেসটা করায় দিতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো এবং আমার এই ভিডিওটা দেখার পর আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।